খুশির কোনো ঠিকানা নেই, এত খুশি ধরে রাখতে পারছি না। হ্যালো ফ্রেন্ড, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও খুব ভালো আছি। তো চলে এসেছি নতুন একটা ছোট্ট ব্লগ নিয়ে। তো পাশে থাকুন, পুরো ব্লগটা দেখুন, আশা করি খুব ভালো লাগবে। আর সবার একটাই প্রশ্ন যে দিদি আপনার চ্যানেল মনিটাইজেশন হয়েছে কিনা, আপনি গুগল অ্যাডসেন্স পেয়েছেন কিনা, আর আপনি ফার্স্ট পেমেন্ট পেয়েছেন কিনা। তো সেইটার আনসার দিতে চলে এসেছি ছোট্ট একটা ব্লগ নিয়ে। তো আমার চ্যানেল মনিটাইজেশন হয়েছে কিনা এটা নিয়ে তো আসছি। তো চলুন একটু অন্য কথা বলা যায়। আপনাদের ওখানে ঠান্ডা পড়েছে? তো সিমলা হিমাচল প্রদেশে তো প্রচুর ঠান্ডা পড়েছে, কারণ অক্টোবরের প্রথম সপ্তাহে ঠান্ডা পড়ে গেছে, আর এটা তো নভেম্বর, মানে ভালোই ঠান্ডা পড়বে। আর আমরা দেশে আসছি কলকাতাতে, তো সেই জন্য এত খুশি কি বলবো। আর টিকিট হয়ে গেছে, কবে হয়েছে কবে আসছি সেটা নিয়ে একটা ছোট্ট ব্লগ আসবে, বাট এখন বাকি আছে সেটা, সেই জন্য পরে একটা ছোট্ট ব্লগ আসবে। তো অনেক খুশি, অনেক যখন টিকিট হয়ে যায় না কি বলবো, মনের ভিতরে যে কি খুশি হয়, যারা বাইরে থাকেন তারা জানেন যে দেশের কি মায়া, দেশের কি টান। যখন টিকিট হয় যেন দিন রাত মনে হয় যে কবে একটা করে তারিখ পার হবে, যে আজকের এত তারিখ, কাল অত তারিখ, কাল ওই তারিখটা কবে আসবে। তো সবারই এটা হয় যারা দেশের বাইরে থাকেন, দেশের জন্য সবারই জান কলিজা দিল ছটপট করে যে কবে দেশের বুকে যাব। আর সবারই এটা হয়, কারণ দেশকে সবাই খুব ভালোবাসে, মিস করে। সে যতই থাকুক শহরে ভালো খুশিতে আনন্দে যতই যেমনভাবে থাকুক, বাট দেশকে সবাই দিল থেকে দিল থেকে মিস করে, যে দেশের মাটি, দেশের হাওয়া, দেশের পরিবার পরিজন সবাইকে খুব মিস করে। তো তেমন আমিও করছি যে কবে যাব। তো চলুন বেশি বকবক না করে মেন পয়েন্টে ফিরে আসি। তো আমার চ্যানেল মনিটাইজেশন হয়েছে কি না সবাই এটা জিজ্ঞাসা করছেন। তো হ্যাঁ ফ্রেন্ড, আমার চ্যানেল মনিটাইজেশন হয়ে গেছে 2.5 মাস আগে, 2 মাস 2.5 মাসের বেশি হতে যাচ্ছে আমার চ্যানেল মনিটাইজেশন হয়ে গেছে। তো আমি গুগল অ্যাডসেন্স পেয়েছি কি না আর আমি ফার্স্ট পেমেন্ট পেয়েছি কি না এটা নিয়ে দুটো ছোট ছোট ব্লগ আসবে, তো দেখে নেবেন। আর আমার চ্যানেল মনিটাইজেশন হয়ে গেছে, আর আমি খুব খুশি, খুব খুশি। তো খুশি শুধু আমি একা, কারণ আপনাদের জন্য। একা কেন হব, আপনারাও খুশি হন, কারণ আপনারা যদি আমার পাশে না থাকতেন, আপনারা যদি না সাপোর্ট করতেন, আর এক উপরওয়ালা যদি না সাথে থাকতো, আজকের আমি এই জায়গা পৌঁছাতে পারতাম না। তো এটা শুধু আপনাদের জন্য। তো অনেক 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 thank you, thank you, thank you, thank you, অনেক thank you. তো এভাবে আমার পাশে থাকুন, এভাবে আমাকে সাপোর্ট করুন, তো আমি একদিন ইনশাল্লাহ একটা বড় ইউটিউবার হতে পারবো। তো মনের স্বপ্ন তো সবারই থাকে যে একদিন বড় ইউটিউবার হব, তো সবাই হয়তো সফল হতে পারে না। তো আমি এখন ছোট্ট জায়গায়, তো একদিন বড় জায়গায় পৌঁছাবো। তো আপনারা এভাবেই সাপোর্ট করুন আর এভাবেই পাশে থাকুন, তো ইনশাল্লাহ একদিন ঠিক পৌঁছে যাব। তো চলুন বেশি না বকবক করে বাই বাই, কারণ এখন আমার বড় ব্লগ কেউ দেখতেই চায় না, তো আমি এখন ছোট্ট করে ছোট ছোট মানে ব্লগ দিচ্ছি, কারণ এখন বড় ব্লগ দেখার মতো কারোর সময় নেই, আর কেউ দেখতেই চাইছে না, সেজন্য ছোট ছোট ব্লগ দিচ্ছি। আর আমার এই ভিডিওর মাঝখানে সাইডে একটা বিল্ডিংয়ের কাজ হচ্ছে, তার জন্য আওয়াজ আসছে, তো সরি সরি সরি, প্লিজ একটু কষ্ট করে ভিডিওটা দেখে নেবেন আর ইগনোর করে দেবে আওয়াজটাকে। তো একটু আসছে, কারণ আমি যেহেতু এটা সামনে ভয়েস করছি আর খিড়কি খোলা আছে, তো সেই জন্য। তো চলুন টাটা, দেখা হবে নেক্সট একটা নিউ ব্লগে।